আপনারা সকলে জানেন, গতকাল আমার সমর্থককে হঠাৎ করে আক্রমণ করার কারণে আমরা আজকে বিক্ষোভের ডাক দিয়েছিলাম, মানববন্ধনের ডাক দিয়েছিলাম, তাই না? আমরা হাজরাবাড়িতে এসে শান্তিপূর্ণ বিক্ষোভের মধ্য দিয়ে, শান্তিপূর্ণ মানববন্ধনের মধ্য দিয়ে আমরা এর প্রতিবাদ জানিয়ে গেলাম এবং হাজরাবাড়িবাসীকে, হাজরাবাড়িবাসীর মুরব্বীদেরকে আমরা দায়িত্ব দিয়ে গেলাম, যারা এই কাজ করেছে আপনারা তাদের বিরুদ্ধে সামাজিকভাবে ব্যবস্থা নেবেন। আমরা আপনাদেরকে বিশ্বাস করতে চাই, আপনাদেরকে সম্মান জানিয়ে আপনাদের কাছে এই বিচারের ভার দিয়ে যাচ্ছি। আমরা নয় নং ঘোষেরপাড়া ইউনিয়নবাসী বিশ্বাস করি, হাজরাবাড়িবাসীর মানুষ, হাজরাবাড়িতে যে সকল মুরব্বীরা আছেন তারা এর একটি সুষ্ঠু বিচার করবেন, তদন্তের মাধ্যমে তাদেরকে দোষী সাব্যস্ত করে যারা দোষী ছিলেন তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। আপনারা যদি এর ব্যত্যয় ঘটান, আপনারা যদি এর বাইরে কোনো স্টেপ নেন, তাহলে মেলান্দহ মাদারগঞ্জের মানুষ আপনাদেরকে আর ভালোভাবে নেবে না। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে যে জনজোয়ার উঠেছে, মানুষের যে সমর্থন আমরা পাচ্ছি, এই কিছু সংখ্যক দুষ্কৃতিকারীরা তাদের আচরণ দিয়ে আমাদের কিন্তু মানুষের কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছে, তাই না? আমরা এই সমস্ত কিছু নামধারী নেতা, অসাধু নেতা, দুষ্কৃতিকারী মানুষদেরকে সমাজ থেকে বিচ্যুত করতে চাই, সমাজ থেকে বিতাড়িত করতে চাই এবং আইনানুগ ব্যবস্থা তাদের এগেইনস্টে আমরা নিতে চাই, তাই কিনা? আমরা প্রাথমিক অবস্থাতে হাজরাবাড়ির মানুষের উদ্দেশ্যে অনুরোধ করে যাচ্ছি, হাজরাবাড়ির মানুষদেরকে বিচার দিয়ে যাচ্ছি, হাজরাবাড়ির মুরব্বীদেরকে বিচার দিয়ে যাচ্ছি। তারা যদি সামাজিকভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, আমরা নয় নং ঘোষেরপাড়া ইউনিয়নবাসী এটাকে মেনে নিব। আর যদি এর ব্যত্যয় আমরা দেখতে পাই, আমরা মেলান্দহ মাদারগঞ্জের সাধারণ মানুষদেরকে সঙ্গে নিয়ে আমরা কিন্তু একটা প্রতিরোধ গড়ে তুলবো ইনশাল্লাহ। আমরা কিন্তু একটা বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ। আপনারা পাশে থাকবেন না ইনশাল্লাহ? সমাজ থেকে অন্যায় দূর করার এই আন্দোলনে মেলান্দহ মাদারগঞ্জের সকল মানুষকে আমার পাশে একাত্মতা ঘোষণার আহ্বান জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য দোয়া চেয়ে আজকের এই কর্মসূচি আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সালাম আলাইকুম।
তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। তরুণ নেতা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। শিক্ষিত নেতা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। নেতা এগিয়ে চলো।